আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে পুরুষাঙ্গ বড়, মোটা এবং লম্বা করার কোনো ব্যায়াম আছে কিনা, বা সঠিক ব্যায়াম করার মাধ্যমে আমরা এটাকে বড়, মোটা এবং লম্বা করতে পারবো কিনা। আসলে আমাদের সকল পুরুষ ভাই ধরনের প্রশ্ন করেন তাদেরকে আমরা একটা বিষয় বলে থাকি যে আসলে এটা বড়, মোটা, লম্বা করার কোনো প্রয়োজন আছে কিনা। কারণ আমরা সবসময় আপনাদের একটা বিষয় বোঝাই, সেটা হচ্ছে ধরেন আপনার পেনিসটা বড় হলো, মোটা হলো, লম্বা হলো, কিন্তু তাতে কি লাভ হবে যদি আপনার সেই পেনিসটা দিয়ে আপনি সঠিকভাবে দীর্ঘ সময় নিয়ে স্ত্রীকে সহবাস করতে না পারেন বা তাকে যৌন তৃপ্তি দিতে না পারেন, তাহলে কিন্তু সেই বড়, মোটা, লম্বা পেনিস কিন্তু আসলে কোনো কাজে আসবে না। বরঞ্চ যদি এমনটা হয়, আমরা বলে থাকি যে মেয়েদের ভ্যাজাইনা এটা গঠনটা এমনভাবে তৈরি, মেডিকেল সায়েন্স যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে যদি কোনো পুরুষের পেনিসটা ন্যূনতম তিন থেকে সাড়ে তিন ইঞ্চি লম্বা হয়ে থাকে, আনুপাতিক হারে মোটা হয়ে থাকে এবং সে যদি দীর্ঘ সময় নিয়ে স্ত্রীর সাথে সহবাস করতে পারে, তাহলে কিন্তু সে তার স্ত্রীকে পরিপূর্ণ অর্গাজমের সুখ দিতে পারে। অপরদিকে যদি এমনটা হয় যে আপনার পেনিসটা পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি লম্বা আছে, আনুপাতিক হারে বেশ মোটা আছে, কিন্তু আপনি সহবাস করতে গেলে খুব দ্রুত বীর্যপাত ঘটে যায়, আপনি স্ত্রীকে সময় নিয়ে সহবাস করতে পারেন না, তৃপ্তি দিতে পারেন না, তাহলে বড় পেনিসে কিন্তু কোনো আসলে কার্যকারিতা নেই এই ক্ষেত্রে। মেয়েদের ভ্যাজাইনাটা এমনভাবে তৈরি, সেটা হচ্ছে মেয়েদের যত আনন্দ অনুভূতি এটা থাকে দেড় থেকে দুই ইঞ্চি, অর্থাৎ মেয়েদের ভ্যাজাইনার খুব সামনের দিকে কিন্তু এই জায়গাটা থাকে, খাসকাটা কিছু জায়গা থাকে যেটাকে বলা হয় ভ্যাজাইনার জি স্পট। এবং এই জি স্পটটা এতটাই স্পর্শকাতর যে এইখানে কোনো পুরুষের পেনিসটা প্রবেশ করালেই স্ত্রী প্রচুর পরিমাণে ভালো লাগার সুখটা খুঁজে পায়। আর একটা জায়গা আছে, এটাকে বলা হয় ক্লাইটোরিস। এই ক্লাইটোরিসটাও কিন্তু দেখা যায় ভ্যাজাইনার উপর দিকে খুব ছোট্ট একটা মটরশুঁটি দানা মতো জায়গা, এখানে কিন্তু দেখা যাচ্ছে হাতের আলতো স্পর্শ, পেনিসের যে লিঙ্গ মুন্ডু বলি আমরা, এটা দিয়ে আলতো স্পর্শ দিলে স্ত্রী কিন্তু ভালো লাগে, শিহরিত হয়ে থাকে। এবং যখন স্ত্রী প্রচন্ড এক্সাইটেড হবে তখন তার ভ্যাজাইনার যে জি স্পট, অর্থাৎ এক থেকে দেড় ইঞ্চি জায়গার মধ্যে যে খাঁজ কাটা জায়গাগুলো থাকে, টিস্যুগুলো থাকে, এখানে স্পর্শ করার মাধ্যমে স্ত্রী কিন্তু চরম ভালো লাগা খুঁজে পায় এবং তার অর্গাজমের সুখটা সে গ্রহণ করতে পারে। এবার আসি, অনেকেই বলছেন তারপরে যে না, আমার পেনিসটা যতটুকু আছে আমি এতটুকু সন্তুষ্ট না, আমি চাই যে আমার পেনিসটার জন্য আর একটু লম্বা হয়, মোটা হয় এবং বড় হয়। তো এই জন্য আজকে আপনাদের একটা মাত্র ব্যায়াম শেখাবো। এই ব্যায়ামটা যদি নির্দিষ্ট নিয়মে আপনারা একটানা তিন থেকে ছ মাস করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের পেনিসটা আনুপাতিক হারে কিছুটা বড় হবে, লম্বা হবে এবং মোটা হবে। এটা পরীক্ষিত বিজ্ঞানসম্মত পদ্ধতি। তবে হ্যাঁ, এটা অনেকে প্রশ্ন করবেন যে কতটুকু লম্বা হবে। এটা তিন থেকে ছ মাস করার পরে সর্বোচ্চ হাফ ইঞ্চি পর্যন্ত এটা লম্বা হবে। এবার আসি এটা কিভাবে আপনি করবেন।
এখন এটা করার জন্য খালি হাতে কিন্তু এটা হবে না, এই জন্য আপনাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে সবচেয়ে ভালো হয় যদি আপনারা একেবারে অর্গানিক পদ্ধতি তৈরি যে জোকের তেলটা আছে এটা নিতে পারেন। তবে বিভিন্ন ফুটপাতে দাঁড়ায় এখানে সেখানে যা বিক্রি করে এগুলো আসলে অরিজিনাল জোকের তেল না, কারণ অরিজিনাল জোকের তেলগুলো একটু ব্যয়বহুল বা একটু দামি হয়ে থাকে এবং এটা কিন্তু বেশ আসলে খরচের ব্যাপার। তো কিভাবে জোকের তেলটা আপনারা তৈরি করবেন এই বিষয়ে আমার এই চ্যানেলে ভিডিও দিয়েছি, সেগুলো দেখে নিতে পারেন, অথবা যদি অরিজিনাল জোকের তেলটা প্রয়োজন হয় সেটা ফোনে অর্ডার করে আপনারা নিতে পারেন। এছাড়া যদি জোকের তেলকে ম্যানেজ করতে না পারেন তাহলে আপনারা কেঁচোর তেলটা ব্যবহার করতে পারেন। কেঁচোর তেলটা কিভাবে তৈরি করবেন আমি সেটাও কিন্তু আমার এই চ্যানেলে পূর্বে ভিডিওতে বলে গিয়েছি, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন, অথবা ওই তেলটা প্রয়োজন হলে সেটাও কিন্তু অর্ডার করে কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে নিতে পারেন। যদি এই দুইটা তেল আপনারা না পান তাহলে সেক্ষেত্রে যেটা করবেন, কালো জিরার তেল দুই চামচ এবং মধু দিবেন এক চামচ, দুইটাকে মিশিয়ে এটা প্যাকের মতো তৈরি করবেন। তৈরি করে আপনি এটা ব্যবহার করতে পারেন। অথবা যদি এই তিনটির কোনোটি না পান তাহলে আপনি যেটা করতে পারেন, খাঁটি যে সরিষার তেল এটা একটু উষ্ণ গরম করে নেবেন। গরম করে নেওয়ার পরে আপনি আপনার পেনিসে ব্যবহার করবেন। এবার আসেন ব্যায়ামটা কিভাবে করবেন পেনিসে। আপনি যে তেলই নেন না কেন, তেলটা নেওয়ার পরে আপনার কাজটা হচ্ছে, ধরুন এটা আপনার একটা পেনিস, আপনার পেনিসের এটা হচ্ছে গোড়া, এই গোড়াটা আপনি বাম হাতে ধরবেন, ধরে আপনার পেনিসের এই যে এটা লিঙ্গমুন্ডু, ঠিক এখানে আপনি যে তেলটা মাখিয়েছেন হাতে, এই তেলটা হাতে মেখে এইভাবে চাপ দিবেন, এইভাবে পাঁচবার, এইভাবে পাঁচবার, এরকম লিঙ্গমুন্ডু পেনিসের গোড়া সব জায়গায় এরকম চাপ দিয়ে দিয়ে ধরবেন, এরকম চাপ দিয়ে ধরবেন। ধরলে যেটা হবে আপনার ব্লাড সার্কুলেশন হবে। ব্লাড সার্কুলেশন হলে যেটা হবে যে এই তেলটা আপনার পেনিস শুষে নেবে, ব্লাড সার্কুলেশন রক্ত চলাচল বৃদ্ধি পাবে এবং এতে যেটা হবে পেনিসটা সতেজ হবে এবং তার যে ইরেকশন সঠিকভাবে হবে এবং এতে দেখা যাবে ধীরে ধীরে পেনিসের পরিবর্তন আসতে শুরু করবে। এটা হলো প্রথম নম্বর ব্যায়াম। দ্বিতীয় নম্বর যে ব্যায়ামটা আছে সেটা হচ্ছে এই পেনিসটাকে আপনি এটাকে বলে ওকে সাইনকে ধরা, এইভাবে ওকে সাইনকে ধরবেন। ঠিক লিঙ্গের যে গোড়া, গোড়াটা ধরে এইভাবে আলতোভাবে সুন্দর আলতো হাতে, জোরে চেপে না, আলতোভাবে এরকম ধরে গোড়ার দিক থেকে মুন্ডুর দিকে যাবেন। কিন্তু মাস্টারবেশন করার সময় যেটা করেন এরকম দিয়ে আপনারা এরকম দেন, এরকম করবেন না, শুধুমাত্র গোড়ার দিক থেকে এভাবে মুন্ডুর দিকে আলতো হাতে ম্যাসাজ করবেন। এভাবে আপনারা পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ম্যাসাজ করলেও কিন্তু চলবে। এবং লাস্ট নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে ঝাঁকানো। পেনিসের ঠিক গোড়াটা ধরে এইভাবে এবার ঝাঁকাবেন, বিশ থেকে ত্রিশ বার ঝাঁকাবেন। এটা যত ঝাঁকাবেন তত আপনার পেনিসের, এটা বলা হয় ব্যায়াম, এটা বিজ্ঞানসম্মত ব্যায়াম এবং এটা করার মাধ্যমে আপনার পেনিসে প্রচুর ব্লাড সার্কুলেশন হবে এবং আপনার পেনিসটা দিনে দিনে ধীরে ধীরে এটা কিছুটা পরিবর্তন আসতে শুরু করবে।
লাস্ট নাম্বার বা চার নাম্বার যে ব্যায়াম, সেটা হচ্ছে পেনিসে সুন্দরভাবে তেল মাখিয়ে আপনাদের লিঙ্গ যে মুন্ডু, এটা ধরে আলতোভাবে এরকম টান দিবেন, আলতোভাবে, এত জোরে টান দিবেন না যাতে আপনি ব্যথা পান। এটা আলতোভাবে এভাবে ম্যাসাজ করবেন আর টান দিবেন, তাহলে দেখা যাবে যে আপনার অন্তত তিন থেকে ছ মাস এটা করার পরে পেনিসটা আকারগত দিক থেকে অন্তত হাফ ইঞ্চ পর্যন্ত বৃদ্ধি পাবে বা মোটা হবে। এবার আসি, যদি এই কাজগুলো করার সময় আপনার মনে হয় যে আমার এখনই বীর্যপাত ঘটে যেতে পারে বা আমার ইরেকশন খুব বেশি হয়ে গেছে, তখন কি করবেন? ছেড়ে দিবেন। ছেড়ে দিয়ে অন্তত বিশ থেকে তিরিশ সেকেন্ড আপনি একটা গ্যাপ দিবেন, একটা বিরতি নেবেন। এই বিরতি নেওয়ার পরে দেখা যাবে যে আপনার ওই অনুভূতিটা চলে গেছে, আপনি এরপরে আবার আপনার এক্সারসাইজটা শুরু করবেন। এই যে চারটি এক্সারসাইজ আজকে আপনাদের বলে দিলাম, এটা যদি পর্যায়ক্রমে আপনি করতে পারেন তাহলে দেখা যাবে যে খুব অল্প দিনের মধ্যে আপনার পেনিসের যে নাজুকতা ছিল, দুর্বলতা ছিল, এগুলো দূর হবে এবং পেনিসটা বিজ্ঞানসম্মতভাবে মেডিকেল সায়েন্স অনুযায়ী এটা কিছুটা বড় হবে, মোটা হবে এবং লম্বা হবে। তবে আমি আবারও বলি যে যদি কোনো পুরুষ তার যে পেনিস আছে এই পেনিসে যতটুকুন সময় নিয়ে স্ত্রীর সাথে সহবাস করেন, এতে যদি স্ত্রী হ্যাপি থাকে, তার দিক থেকে যদি কোনো কমপ্লেন না আসে, তাহলে আপনাদের এত কষ্ট করার প্রয়োজন নেই। আর যদি মাত্র এমনটা হয় যে না, আপনার পেনিস যতটুকু আছে স্ত্রী সন্তুষ্ট না, আর একটু বড় হলে সে সন্তুষ্ট অনুভব করবে, তাহলেই কেবলমাত্র আপনারা এই ব্যায়ামটা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।